দেবদর্শন পর্বে আজকে আমার আলোচনা বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের জীবনের কোন বয়সে টার্নিং পয়েন্ট শুরু হয়, অর্থাৎ গোল্ডেন পিরিয়ডের রাস্তা তৈরি হয়, সেটাও আমি আপনাদের এখানে বিস্তারিতভাবে জানাবো। নমস্কার, আমি astro achariya Debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেবদর্শন পর্বে আজকে আমার আলোচনা বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকার হিসেবে আপনার জীবনে প্রায়ই একটা প্রশ্ন বারবার উকি দেয়, আমি জানি যে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকা হিসেবে জন্মের পর থেকে ছোটবেলা অর্থাৎ বাল্যকাল, যৌবনকাল এবং বৃদ্ধাবস্থা কেমন হতে চলেছে, এই সমস্ত কিছু নিয়ে আমি এখানে আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। সেই সাথে আপনারা জানতে পারবেন আপনাদের জীবনে প্রেম, বিবাহ, বিবাহিত জীবন কেমন হয়, আপনাদের জীবন সঙ্গী কেমন থাকে এবং তাদের সাথে আপনাদের বন্ডিং কেমন থাকে। সেই সাথে আপনারা জানতে পারবেন আপনাদের সন্তান ভাগ্য কেমন হয়, আপনাদের সন্তান এবং তাদের চারিত্রিক গঠন, তাদের কেরিয়ার কেমন হয় এবং আপনাদের সাথে তাদের সম্পর্কই বা কেমন থাকে। এর পাশাপাশি অবশ্যই আপনারা জানতে পারবেন আপনাদের জীবনের সবথেকে বড় প্রশ্ন, সেটা হচ্ছে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকা হিসেবে আপনাদের জীবনের কোন বয়সে টার্নিং পয়েন্ট শুরু হয়, অর্থাৎ গোল্ডেন পিরিয়ডের রাস্তা তৈরি হয়, সেটাও আমি আপনাদের এখানে বিস্তারিতভাবে জানাবো। আমার এই আলোচনা আপনার রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে, তাই পুরো ভিডিওটা খুব মন দিয়ে দেখবেন। কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি হলো বৃশ্চিক রাশি বা লগ্ন, যার অধিপতি গ্রহ হলো মঙ্গল। মঙ্গলকে সেনাপতি গ্রহ বলা হয়, আর এই রাশিতেই চন্দ্র কিন্তু নিচস্থ হয়। তাই প্রথমেই আলোচনা করব বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্মের পর থেকে শৈশবকাল কেমন থাকে। ছোটবেলায় এদের কোনো জিনিস যদি দেওয়া হয়, সেই জিনিসে এরা কিন্তু খুব একটা খুশি হয় না, খুব তাড়াতাড়ি অন্য জিনিসের ওপর এদের মন ডাইভার্ট হয়ে যায়, তারপর আবার সেই জিনিস ছেড়ে আবার অন্য জিনিসের ওপর তাদের মন চলে যায়। অর্থাৎ খুব তাড়াতাড়ি এরা কোনো জিনিসের প্রতি কিন্তু খুশি হতে পারে না। ছোট ছোট কথায় এরা রেগে যায়, এমনকি কথায় কথায় কাঁদতে থাকার প্রবণতাও এদের দেখতে পাওয়া যায়। ছোটবেলা থেকে বাবা মাকে কিন্তু এরা খুব জ্বালাতন করে। সেই সাথে বলবো, যেহেতু রাশি বা লগ্নের অধিপতি গ্রহ মঙ্গল, তাই ছোটবেলাতেই চোট আঘাত লাগার পরিমাণ এদের বেশি থাকে। কোনো এক জায়গায় এরা একভাবে বসতে পারে না, দৌড়োদৌড়ি করা, লাফালাফি করা এদের মধ্যে অন্য বাচ্চাদের থেকে একটু বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়। ফলে ছোটবেলায় এদের বিভিন্ন বিষয়ের ওপর প্রচণ্ড পরিমাণে বায়না থাকে, যে কারণে অনেক ক্ষেত্রেই এদের বাবা মা, আত্মীয় স্বজন ভীষণভাবে এদের ওপর অসন্তুষ্ট হয়ে পড়ে। এমনকি এদের বায়না সামলানো ভীষণ মুশকিল হয়ে পড়ে। বৃশ্চিক রাশিতে যেহেতু চন্দ্র নিচস্থ অবস্থায় থাকে, তাই যত বয়স বাড়ে, যুবাকাল বা যৌবন অবস্থার মধ্যে প্রবেশ করে, তত বেশি এদের মধ্যে চিন্তা করার প্রবণতা ভীষণভাবে বাড়ে। ফলে এদের মধ্যে অনেক ক্ষেত্রেই ওভার থিঙ্কিং করার হ্যাবিট দেখতে পাওয়া যায়, যে কারণে অনেক বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে অ্যাংজাইটি, সেই সাথে সাইনাস বা মাথার যন্ত্রণার সমস্যা দেখতে পাওয়া যায়। তবে মনের দিক থেকে এরা কিন্তু ভীষণ পরিষ্কার হয়। যে কোনো কাজ এরা করতে কিন্তু পছন্দ করে, সে কাজ ছোট হোক বড় হোক, এরা সেখানে বিচার করে না। ছোট বড় ব্যক্তি কিংবা বড় লোক গরিব লোক, এইভাবে এরা কখনোই ভেদাভেদ করা পছন্দ করে না। এদের মধ্যে একটা খুব ভালো চারিত্রিক বৈশিষ্ট্য বলা যেতে পারে, অন্য মানুষকে বা অন্য কোনো বিষয়বস্তুকে বোঝার ক্ষমতা এদের মধ্যে ভীষণভাবে থাকে। পরিবারকে এরা ভীষণভাবে সাপোর্ট করে, সমস্ত কিছু দেওয়ার পরিবর্তে এরা পরিবারকে ভীষণ মান্য করে, কিন্তু এরা কোনো লোক দেখানো কিছু একদম পছন্দ করে না। এদের মধ্যে রাগ ভীষণভাবে থাকে, ফ্রাস্ট্রেশনও থাকে, সেই সাথে যে কোনো বিষয় নিয়ে খুব তাড়াতাড়ি এদের মধ্যে ইরিটেশন তৈরি হয়। যুবক অবস্থায় বা যৌবনকালে এরা ঘরের বাইরে থাকা, বাইরে ঘোরা বেশি পছন্দ করে। নিজের কর্মকে এরা ভীষণভাবে এনজয় করে, কিন্তু কর্মক্ষেত্রে কোনো রকম ডমিনেট কারোর দ্বারা হওয়া একদম পছন্দ করে না। এই সময় এরা কিছুটা ধীর, স্থির, শান্ত হয়, কিন্তু ভেতরে যে কোনো বিষয়ে প্রবল ক্রোধ, জ্বালা থাকে। বিশ্বাসঘাতকতা এরা একদম সহ্য করতে পারে না। এরা ভীষণ প্রতিশোধ প্রিয়া হয়, সুযোগ পেলে এরা কিন্তু প্রতিশোধ নেয়। যেহেতু বৃশ্চিক অর্থাৎ কাঁকড়া বিছে যেমন কামড়ায় না, হুল ফুটিয়ে যে কোনো মানুষকে ঘায়েল করে দিতে পারে, তেমনি এরা কারোর সাথে শত্রুতা সামনাসামনি কিছু না করলেও পেছন থেকে ঠিক প্রতিশোধ নিয়ে নেয়। ব্র্যান্ডেড জিনিস এদের ভীষণ পছন্দের হয়। নিজেদেরকে ভালো দেখানো, ভালো জামা কাপড় পরা, প্রসাধনী পরা এদের ভীষণ পছন্দের। সেই সাথে বিভিন্ন বিষয়ের প্রতিও এদের নলেজ রাখে এরা ভীষণ। এরা ভীষণ সিনেমা পছন্দ করে, স্পোর্টস, পলিটিক্স, যে কোনো বিষয়ে হোক না কেন এরা সেই সমস্ত বিষয়ে ভীষণ গভীরে নলেজ রাখতে পছন্দ করে। প্রত্যেকটা মানুষের কাছ থেকে এরা শিখতে পছন্দ করে। কোনো বয়স্ক ব্যক্তিকে সাপোর্ট করা, সহযোগিতা করা, তাদের কাছ থেকে জ্ঞান নেওয়া, এর পাশাপাশি এরা ভীষণভাবে আধ্যাত্মিক মনোভাবাপন্ন হয়।
বই পড়া এদের ভীষণ পছন্দের, কিন্তু বিদ্যা শিক্ষার ক্ষেত্রে বা স্টুডেন্ট লাইফে এরা পড়াশোনার ক্ষেত্রে মোটামুটি থাকে। তবে ধীরে ধীরে এরা নিজেদেরকে উন্নতি করে এবং কেরিয়ারের একটা উচ্চ শিখরে এরা পৌঁছতে সক্ষম হয়। এর পাশাপাশি এরা নিজেদের কাজকর্মের ব্যাপারেও কিন্তু ভীষণ সিরিয়াস থাকে। বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বয়সকালে বা বৃদ্ধাবস্থায় এদের শরীরের দিক থেকে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। মাথার যন্ত্রণা এদের প্রায় সঙ্গী হয়ে থাকে। জল থেকে এদের ফাঁড়া থাকে, সেই সাথে কাফ, কোল্ড সংক্রান্ত সমস্যা, পাইলস, ভগন্দর, কার্বাঙ্কল জাতীয় যে সমস্যা, যে কোনো ধরনের ব্লাড ইনফেকশনের সমস্যা কিন্তু দেখতে পাওয়া যায়। সেই সাথে 30 to 40% অর্থাৎ 30 থেকে 40% বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে যৌন ব্যাধি বা সেক্সুয়াল ডিজিজ এবং ব্লাড ক্যান্সারের প্রবণতা দেখতে পাওয়া যায়। বয়সের একটা সময়ের পর এরা কাজকর্ম করা প্রায় বন্ধ করে দেয়। এই সময় এরা কাজ করার থেকেও আনন্দ ফুর্তির মধ্যে থাকা বেশি পছন্দ করে। সেই সাথে ঘোরাফেরা, গান বাজনার প্রতি এদের ভীষণ আকর্ষণ থাকে। এর পাশাপাশি বয়সকালে এরা ভীষণ সামাজিক কর্মের মধ্যে নিজেদেরকে যুক্ত করে ফেলে। সেই সাথে মঙ্গলের কারণে এরা ঘরের কাজকর্ম করা ভীষণ পছন্দ করে। সামাজিক কাজ, পরিবারের সাথে একজোট হয়ে থাকা, পরিবারকে একসাথে নিয়ে আসা, এক জায়গায় নিয়ে রাখা এরা ভীষণ পছন্দ করে। সাধারণভাবে এই বয়সের বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকারা নিজেদের নাতি নাতনিকে সময় দেওয়া, তাদেরকে পড়ানো, এগুলো সবথেকে বেশি পছন্দ করে। এই সময় এরা আর্থিক বিষয়বস্তু থেকে নিজেকে দূরে সরিয়ে রাখে, কিন্তু এরা যৌবন বা যুবক অবস্থায় আর্থিক দিক থেকে এমন একটা জায়গায় নিজেদেরকে নিয়ে যায় যে বয়সকালেও এদের আর্থিক অবস্থা কিন্তু সারা জীবন ধরে ঠিকমতো মেনটেন করে চলতে পারে। এবারে চলে আসবো বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন কেমন থাকে। বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মনের মধ্যে জোরালো প্রেম থাকে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই তারা চেপে রাখে। অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে হঠাৎ করে কোনো সম্পর্কে জড়িয়ে পড়া, প্রেম ঘটিত বিবাহ এদের ক্ষেত্রে কিন্তু খুব একটা সুখকর হয় না। 70 থেকে 80% বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সামাজিক বিয়ে হয়। তবে যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি গ্রহ শুক্র, তাই আপনাদের জীবনসঙ্গী অর্থাৎ আপনাদের স্বামী বা স্ত্রী ভীষণ মুডি স্বভাবের হয়। আপনি যদি কোনো কাজ করতে বলেন, সেই কাজ হয় তারা ভুলে গেছে, অথবা যে কোনো কাজকে বা কথাকে এরা খুব হালকাভাবে নেয়। এরা রোমান্টিক প্রকৃতির হলেও তাদের মধ্যে মানসিক অস্থিরতা প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। লাক্সুরিয়াস জিনিসপত্রের প্রতি এদের ভীষণ শখ থাকে, তাদের মধ্যে ডিজায়ারও প্রচুর পরিমাণে থাকে। সেই সব শখ তারা অবশ্যই পূরণ করে, তবে আপনাদের দুজনের মধ্যে অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে মতপার্থক্য ভীষণভাবে দেখতে পাওয়া যায়। আপনার মধ্যে ট্যালেন্ট ভীষণভাবে রয়েছে, আপনার টিমকে লিড করার কোয়ালিটিও সেখানে রয়েছে, সেই সাথে আপনার মধ্যে রাগও সেরকমভাবে দেখতে পাওয়া যায়। তবে আপনার স্বামী বা স্ত্রী সেই অপেক্ষা কিছুটা শান্ত প্রকৃতির হয়, তারা জেদি প্রকৃতির হয়, নিজেদের মর্জি মালিক হয়, ভীষণ মুডি স্বভাবের হয়, নিজেদের মতো করে চলতে পছন্দ করে। সেদিক থেকে দেখতে গেলে আপনাদের দাম্পত্য জীবন মোটামুটি ঠিক থাকে। তবে আপনার স্বামী বা স্ত্রী মাঝে মাঝেই ভীষণ কনফিউজ থাকে, ফলে ছোট ছোট বিষয় নিয়ে যখন তর্ক করা শুরু করেন না, তখন সেই তর্ক থেকে কখন ঝগড়ায় পরিণত হয় সেটা আপনারা নিজেরাও বুঝতে পারেন না। এবারে চলে আসবো আপনাদের জীবনে অর্থাৎ বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সন্তান ভাগ্য কেমন হয়। আমার দীর্ঘ গবেষণায় দেখেছি বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অনেকের মধ্যে প্রথম দিকে সন্তান হওয়া বা সন্তান নেওয়ার ব্যাপারে খুব একটা মনোভাব থাকে না বা এটা তারা পছন্দ করে না, কিন্তু এদের সন্তান হয়। যেহেতু পঞ্চম ভাবের অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি এবং আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ মঙ্গল, সেই কারণে আপনার সন্তানদের মধ্যে জ্ঞান যথেষ্ট পরিমাণে থাকে, সেই সাথে কিছু শান্ত স্বভাবের হয়, সরল স্বভাব তো এদের মধ্যে দেখতে পাওয়া যায়, সেই সাথে সাথে সততাও এদের মধ্যে দেখতে পাওয়া যায়। আপনার সন্তানের মধ্যে অ্যাচিভমেন্ট ভীষণভাবে দেখতে পাওয়া যায়, সেই সাথে নাম যশ প্রতিষ্ঠা যথেষ্ট পরিমাণে তার বাড়তে পারে। আপনার নিজের জীবনের অনেক সমস্যার কারণে হয়তো আপনি নিজের নাম যশ সেভাবে প্রতিষ্ঠা করতে পারেননি, কিন্তু আপনার সন্তান তার নিজের সাথে সাথে আপনার নামকেও যথেষ্ট পরিমাণে প্রতিষ্ঠা করবে। সেই সাথে আর একটা জিনিস লক্ষ্য করা গেছে, সেটা হলো আপনার সন্তান শুরু থেকেই কিন্তু ভীষণ ধার্মিক প্রকৃতির হতে পারে। তাদের মধ্যে আধ্যাত্মিক চিন্তাভাবনা এবং তাদের মধ্যে একটা সংস্কার প্রথম থেকেই কিন্তু দেখতে পাওয়া যায়। তবে এর পাশাপাশি আপনার সন্তানও কিন্তু ভীষণ জেদি প্রকৃতির হয়, নিজের মতের ওপর তাদের একটা একগুঁয়ে মনোভাব দেখতে পাওয়া যায়। তবে আপনার সন্তানের মধ্যে রাগ আসলেও সেই রাগ কিন্তু খুব ঠান্ডা তাড়াতাড়িও হয়ে যায়। আপনার জীবনের টার্নিং পয়েন্ট বা গোল্ডেন পিরিয়ড, যেটা নিয়ে আপনাদের মধ্যে প্রায় বিভিন্ন সময় প্রশ্ন আসে, সেক্ষেত্রে সাধারণভাবে দেখা গেছে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 26 বছর বয়সের পর টার্নিং পয়েন্ট কিছু না কিছু ক্ষেত্রে আসে এবং তা 33 থেকে 34 বছরের মধ্যে হয়।
যার ফলে এই সময় আপনার জীবনে এমন বড় পরিবর্তন আসে যা অনেক ক্ষেত্রেই আপনাদের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। তার মধ্য দিয়ে কোথাও না কোথাও আপনার জীবনে গোল্ডেন পিরিয়ড শুরু হয়। সবসময় যে হঠাৎ করে আপনি পয়সা রোজগার করবেন তা নয়, এমন কোনো সুযোগ, এমন কোনো অপরচুনিটি, সেটা আপনার কর্মক্ষেত্রে হতে পারে, কোনো মানুষের দ্বারা হতে পারে, আপনার বিয়ের মধ্য দিয়ে হতে পারে, আপনার লাইফের লাভ রিলেশনের মধ্য দিয়ে হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে, ব্যবসার ক্ষেত্রে হতে পারে, এমন কোনো জিনিস, এমন কোনো ঘটনা, এমন কোনো সুযোগ যা আপনার জীবনের অবশ্যই কোনো না কোনোভাবে মোড় ঘুরিয়ে দিয়েছে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বৃশ্চিক রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বৃশ্চিক রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনারা জানেন আপনার রাশি বা লগ্নের উপর ভিত্তি করে। এর পাশাপাশি সেটাও আপনারা জানেন যে বৃশ্চিক রাশি বা লগ্নের প্রচুর জাতক জাতিকা রয়েছে এবং আপনাদের প্রত্যেকের জন্মছক নবগ্রহের অবস্থান কিন্তু আলাদা রকম। তাই আপনাদের জন্মছক, আপনাদের নবগ্রহের অবস্থান, আপনাদের মহাদশা, অন্তর্দশা কিংবা আপনার হাতের গঠন, সেখানে রেখা, সেখানে গ্রহ অবস্থান কিংবা আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির বাস্তুর পজিশন, এই কোনোটার আমার কোনো ধারণা নেই। যদি থাকতো তাহলে আপনারা জানেন যে এই ভিডিওতেই আপনাদের সম্পর্কে আমি যে আলোচনা করতাম তা আপনার জীবনের সাথে আরও নিখুঁতভাবে মিলে যেত। বৃশ্চিক রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। সেই সাথে যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সেই সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখছেন তাদেরকেও বলবো পেজটাকে লাইক এবং ফলো করবেন, যাতে ভবিষ্যতে যখনই আমি এই রকম কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব তার প্রথম নোটিফিকেশান আপনার কাছে যাবে। সেই সাথে আপনাদের জন্য আরেকটা অত্যন্ত আনন্দের খবর রয়েছে, সেটা হচ্ছে দা debdutta শো বা টিডিএস নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ অলরেডি আমরা লঞ্চ করেছি। যারা এখনও পর্যন্ত সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি বা পেজটাকে লাইক ও ফলো করেননি তাদের বলবো নিচে ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কারণ এমন একটা চ্যানেল যা বাংলায় পডকাস্ট এবং বাংলার পডকাস্টের চ্যানেল, যেখানে আপনারা আপনাদের জীবনের সাথে জুড়ে থাকা বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে সেই বিষয়ে যারা এক্সপার্ট, এই রকম মানুষের সাথে আড্ডা মারতে মারতে আপনাদের জীবনের বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। সেই সাথে আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই যে আপনারা জানেন যে প্রত্যেকটা পর্বের শেষে আমি এতদিন পর্যন্ত আপনাদের একটা প্রশ্ন করতাম, যারা সঠিক উত্তর দিতেন তাদের মধ্যে থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে আমি পরামর্শ দিতাম। সমস্যাটা হচ্ছে যে আপনারা যারা লাকি ড্র বিজেতা হন, অনেক ক্ষেত্রেই আপনাদের সাথে কমিউনিকেট করা, যোগাযোগ করা আমাদের ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড দুঃসাধ্য হয়ে পড়ে, কারণ আপনাদের সাথে কমিউনিকেট করার কোনো রাস্তা আমরা পাই না। তাই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানান যে এমন কি উপায় হতে পারে যেখানে সহজেই আপনাদের সাথে আমরা কমিউনিকেট করতে পারি। তাহলে আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী পর্ব ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবন নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন এবং নিয়মিত দেখতে থাকবেন দেবদর্শন পর্ব এবং তার সাথে সাথে the debdutta show অর্থাৎ টিডিএস পডকাস্ট চ্যানেল। নমস্কার।